প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি Special Part-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক স্বাগতম। তোমরা যারা এমবিএ অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের উপর করছো তাদের একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে corporate tax planning. Corporate tax planning এর আজকে যে অধ্যায়টি থেকে তোমাদেরকে আমি অঙ্কটি করাবো সেটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখান থেকে পরীক্ষার মধ্যে দেখা যায় যে চোদ্দ নম্বরের অঙ্ক আসতে দেখা যায়, সি পার্টে, বি পার্টে, সব ধরনের পার্টে। এখান থেকে অনেক সময় বি পার্টে অঙ্ক আসে, সি পার্টে আসে না, অনেক সময় সি পার্টে আসে এবং বি পার্টে আসে না। সেই অধ্যায়টি হচ্ছে তৃতীয় অধ্যায়। আজকে তোমাদের তৃতীয় অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আমি তোমাদেরকে দেখাবো, একটি সূত্র নির্ভর অঙ্ক। তোমাদের, তোমরা যারা আবার এই, এই বইটির উপরে ক্লাস আগেও করেছো তাদের, তারা জানো যে এই বইটি আসলে সূত্র নির্ভর একটি বই। এখান থেকে প্রচুর পরিমাণে সূত্র থাকে, যার যত ঝুলিতে সূত্র থাকবে সে তত এই পরীক্ষাটিতে ভালো রেজাল্ট করতে পারবে। তার মানে কি করতে হবে, আমাদেরকে সূত্র মুখস্থ করতে হবে। তো চলো দেরি না করে আর ভিডিওটি বড় না করে তোমাদেরকে আজকে corporate tax planning এর তৃতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখিয়ে দিই। এই অঙ্কটি হচ্ছে, দেখো দু হাজার আঠারো সালে কিন্তু এই অঙ্কটি এসেছিল, তার মানে বুঝতেই পারছো এই টাইপের অঙ্ক তোমাদের পরীক্ষার মধ্যে আসে। তো চলো অঙ্কটি আমি পড়ছি। এটা একটি সূত্র নির্ভর অঙ্ক, আমি বারবার বলছি এই কারণে, কারণ তোমরা যদি কেউ সূত্র ছাড়া পরীক্ষার হলে যাও তাহলে কিন্তু পরীক্ষার মধ্যে তোমরা অঙ্কটা অ্যান্সার করতে তোমাদের খুব কঠিন হয়ে যাবে। কিন্তু কারোর কাছে যদি সূত্র জানা থাকে তাহলে খুব সহজেই তোমরা এই অধ্যায়টি থেকে অঙ্ক অ্যান্সার করতে পারবে। তো চলো দেরি না করে অঙ্কটি পড়ি। রেইনবো লিমিটেড হ্যাজ বিশ লাখ টাকা আছে ডেপ্ট, ঋণ, ডেপ্ট মানে কি ঋণপত্র। They are expected net operating income রয়েছে ছয় লাখ তিরিশ। Rate of interest is nine percent, nine percent রয়েছে কত interest rate. Overall cost of capital রয়েছে কত বারো পার্সেন্ট। The company has ছয় হাজার পাঁচশো অর্ডিনারি শেয়ার, কত রয়েছে ছয় হাজার পাঁচশো কি রয়েছে অর্ডিনারি শেয়ার রয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মূল অঙ্কের তথ্য। তথ্য খুব কম দেওয়া রয়েছে। এখানে করতে বলেছে চারটা রিকোয়ারমেন্ট, কটা করতে বলেছে চারটা। প্রথমটাতে বলেছে মার্কেট ভ্যালু অফ ফার্ম, মানে ফার্মটির মূল্য কত, ফার্মটির মূল্য কত। তো চলো আমরা করি, আমরা একটা একটা করে প্রশ্ন পড়বো, একটা করে প্রশ্ন সলভ করব। Market value of firm V দিয়েছি, এটা সূত্র হচ্ছে ইবিআইটি ডিভাইডেড কেনট। তোমরা আসলে কি তোমাদের এই অধ্যায়গুলোতে বা এই বইটার সকল তথ্য কিন্তু প্রশ্নের মধ্যেই দেওয়া থাকে। তোমরা যদি সূত্র বুঝতে পারো তাহলে খুব সহজেই কিন্তু ওইখান থেকে নিয়ে নিয়ে তোমরা বসে বসে কিন্তু অঙ্কটা খুব সহজেই সলভ করতে পারবে। এবং দেখো মার্কেট ভ্যালু অফ ফার্মের সূত্র হচ্ছে ইবিআইটি কেনট। ইবিআইটি কিন্তু আমাদের এখানেই দেওয়া রয়েছে, দেখো কত দেওয়া রয়েছে যে ছয় লাখ তিরিশ হাজার টাকা রেডিমেডই দেওয়া রয়েছে।
কে নট কত আছে? এই যে cost of overall cost of capital হচ্ছে বারো পার্সেন্ট, যে বারো পার্সেন্ট ডিভাইডেড করে ভাগ করে দিলে কিন্তু উত্তরটা বের হয়ে যাবে। এর মানে কি দাঁড়াচ্ছে দেখেছো, যে সবকিছু যে কিনা সূত্রটা পারে সে কিন্তু খুব সহজে এখান থেকে নিয়ে এক সেকেন্ডের দুই দুই এক মিনিটের মধ্যে কিন্তু অঙ্কটা শেষ করে ফেলতে পারবে। তারপর দুই নাম্বারে বলেছে market value of the equity. Market value of the equity সূত্র হচ্ছে market value of firm minus debt. তো মার্কেট ভ্যালু অফ ফার্মের মার্কেট ভ্যালু অফ ফার্ম কিন্তু এখানে এক নাম্বার আমরা বের করেছিলাম, এই যে বাউন্ন লাখ পঞ্চাশ হাজার টাকা। তো বাউন্ন লাখ পঞ্চাশ হাজার টাকা দিব, বিয়োগ দিব কত? ডেপ্ট। ডেপ্ট আমাদের প্রশ্নে কত রয়েছে? রয়েছে যে বিশ লাখ। এই দুইটা বিয়োগ করে দিলে কিন্তু আমাদের উত্তরটা বের হয়ে যাবে। তারপরে আসো তিন নম্বরে রয়েছে কি, তিন নম্বরে রয়েছে cost of equity. Cost of equity সূত্র হচ্ছে K naught plus K naught minus K D S by B. তো এখন আসো আমরা এখানে দেখি কোনটা কি। কে নট মানে কি? কে নট মানে হচ্ছে এই যে কে নট মানে হচ্ছে এই যে ওভারঅল কস্ট অফ ক্যাপিটালকে আমরা সংক্ষেপে বলতে পারি কে নট বারো পার্সেন্ট প্লাস কে নট বারো পার্সেন্ট মাইনাস কেডি। কেডির কত রয়েছে? ইন্টারেস্ট রেট রয়েছে হচ্ছে এই যে এই নাইন পার্সেন্ট, এটা হচ্ছে কেডি। বি এর মান কত? বি এর মান বি হচ্ছে বন্ড বোঝাচ্ছে বা ডেট বোঝাচ্ছে, রয়েছে হচ্ছে যে বিশ লাখ। আর এখানে এস মানে বোঝাচ্ছে হচ্ছে এই যে দেখো market value of equity share, ঠিক আছে, ইকুইটি, এটার মান বোঝাচ্ছে যে বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা বোঝাচ্ছে। এখানে এস মানে বোঝাচ্ছে হচ্ছে মার্কেট ভ্যালু অফ ইকুইটি। ভাগ করে দিলেই আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাচ্ছি। চার নম্বরে রয়েছে মার্কেট প্রাইস পার ইকুইটি। তো মার্কেট প্রাইস পার ইকুইটি সূত্র হচ্ছে market value of equity divided number of share. তো মার্কেট ভ্যালু অফ ইকুইটি কত? এখানে বা বত্রিশ মার্কেট ভ্যালু অফ ইকুইটি এখানে কিন্তু আমরা বের করেছিলাম দুই নাম্বারে যে টাকাটা এটা, আর নিচে number of share, number of share কত? যে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো ডিভাইড করে দিলে কিন্তু উত্তরটা আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের এই তৃতীয় অধ্যায়, এটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে আসতে দেখা যায়। এই ভিডিওতে তোমাদেরকে আমি আরো একটি অঙ্ক দেখাবো। এই অঙ্কটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। একটা ভিডিওতে দুইটা অঙ্ক পাওয়া মানে কিন্তু এটা বিশাল বিষয়। যেহেতু অঙ্কগুলো একটু ছোট, তোমরা ধৈর্য ধরে দেখো, আশা করি অঙ্কটি আমি শেষ করতে পারবো। এটাও দেখো একটি বোর্ড কোশ্চেন, এটাও দু হাজার আঠারো সালে পরীক্ষার মধ্যে এসেছে ন্যাশনাল ইউনিভার্সিটি এমবিএতেই। তার মানে বুঝতে পারছো এই টাইপের অঙ্ক তোমাদের পরীক্ষার মধ্যে আসে। তো চলো এই নিয়মটা আমরা একটু শিখে নিই কিভাবে এই অঙ্কটা করতে হবে। অঙ্কটি আমি পড়ছি। From the following selected data, determine the value of the firm X and Y. কয়টা রয়েছে ফার্ম? দুইটা। Belonging to the identical risk class under N I approach. কি অ্যাপ্রোচে করতে বলেছে? এনআই অ্যাপ্রোচে তোমাদের অঙ্কটি সলভ করতে বলেছে। আচ্ছা, আমরা দেখবো এনআই অ্যাপ্রোচে কিভাবে একটা ছকের মাধ্যমে অঙ্কটি শেষ করা যায় যদি এই টাইপের অঙ্ক আমাদের পরীক্ষার মধ্যে আসে। তো E B lever levered firm X, unlevered firm হচ্ছে ওয়াই।
ইবিআইটি রয়েছে টাকা টাকা ইন্টারেস্ট অন বন্ডে ফিফটি পার্সেন্ট প্রথম লিভার্ড ফার্মে রয়েছে, আনলিভার্ডেড ফার্মে বন্ডের কোনো টাকা থাকে না। কি বললাম? আনলিভার্ড ফার্মে বন্ডের কোনো টাকা থাকে না। Cost of equity capital is twenty percent. Cost of equity কত হচ্ছে? Twenty percent. তারপরে বলেছে একটা লাইন দেখো, which of two firm has an optimum capital structure under N I approach. মানে বলছে এখানে এনআই অ্যাপ্রোচে কোন মেথডে যদি আমরা অঙ্ক করি তাহলে cost overall cost of capital মানে খরচটা সবচেয়ে কম পড়বে। আমি আবারও বলছি, কোনভাবে অঙ্ক করলে এনআই অ্যাপ্রোচে কোনভাবে করবে, এনআই অ্যাপ্রোচে মেথডটাতে অঙ্ক করলে এক্স লিভার্ড ফার্মে খরচ কম পড়বে নাকি আনলিভার্ড ফার্মে খরচ কম পড়বে, এটাই জানতে চেয়েছে। তো চলো আমরা একটা ছকের মাধ্যমে অঙ্কটা দেখিয়ে নিই। আমরা প্রথমে একটা ছক করব, details firm X firm Y. যদি আমাদের একাধিক ফার্ম থাকে তাহলে আরো ঘর আমরা কেটে নেব, ঠিক আছে। তারপর details firm X firm Y দেওয়া দেওয়ার পরে উপরে লিখবো determination of optimum capital structure under N I approach. এই যে এই প্রশ্নটা রয়েছে এটাই আমরা এখানে লিখবো। তারপরে দেখো স্টেপটা কিভাবে হবে। প্রথমে আমরা দিব হচ্ছে earning before interest and taxes মানে ইবিআইটি। তোমরা যারা অনার্সেও অ্যাকাউন্টিং সাবজেক্টে পড়েছো তারা কিন্তু এই অঙ্কগুলোর সাথে একটু হলেও পরিচিত থাকবে, কারণ আমাদের অ্যাকাউন্টিংয়ে বিভিন্ন চ্যাপ্টারে কিন্তু এই টাইপের অঙ্ক থেকে থাকে। তো তোমাদের কাছে এই অঙ্কটা কিন্তু ইজি হওয়ার কথা। তো তারপরে দেখো একটু যারা কিনা এই অঙ্কটা করনি বা যারা কিনা অঙ্কটা করেছো আগে পরে তাদের কাছে যেহেতু ইজি হবে অঙ্কটা একটু বুঝে নাও। ইবিআইটি প্রথমটা লিবার্টে কত আছে দুই লাখ পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ, পরেরটা আছে দুই লাখ পঁচিশ, তারপর দুই লাখ পঁচিশে দিলাম। এখান থেকে মানে ইবিআইটি থেকে বাদ যাবে হচ্ছে ইন্টারেস্ট। ইন্টারেস্ট কত রয়েছে? ইন্টারেস্ট রয়েছে হচ্ছে ফিফটি পার্সেন্টের, লিবার্টে রয়েছে হচ্ছে পঁচাত্তর, কিন্তু আনলিভার্টে কিন্তু ইন্টারেস্টটা নেই। তো যেহেতু লিবার্টে রয়েছে মানে এক্স ফার্মে রয়েছে আমরা পঁচাত্তর হাজার দেবো। যেহেতু আনলিভার্টে নেই, আমি আগেই বলেছিলাম আনলিভার্টে আমাদের কোনো ঋণপত্র থাকে না বা ডেপ্ট বা বন্ড থাকে না, তারপরে জিরো জিরো বসিয়ে দিয়েছি, তোমরা না বসালেও পারো। এখন এই দুইটার থেকে বিয়োগ করে, যেহেতু বিয়োগ করতে বলেছে ইবিআইটি থেকে ইন্টারেস্ট আমরা বিয়োগ করে নামিয়েছি। এটার সাথে আমরা কি করব, টোয়েন্টি পার্সেন্ট দিয়েছি। দেখো কস্ট অফ ইকুইটি কেই টোয়েন্টি পার্সেন্ট লিখেছি, এখানে টোয়েন্টি পার্সেন্ট লিখেছি, এখানেও টোয়েন্টি পার্সেন্ট লিখেছি। লেখার পরে আমরা কিন্তু কোনো ক্যালকুলেশন করিনি, একটু খেয়াল রাখবে, কিন্তু আমরা কোনো ক্যালকুলেশন করিনি। ক্যালকুলেশন আমরা করেছি হচ্ছে গিয়ে মার্কেট ভ্যালু অফ ইকুইটি বা অ্যাস বের করতে, মানে দুইটা নিট ইনকাম এনআই এবং কস্ট অফ ইকুইটি কেই মানটা কিন্তু আমরা বসিয়ে দিয়েছি, কিন্তু আমরা কোনো ক্যালকুলেশন করিনি। ক্যালকুলেশন আমরা কখন করব? মার্কেট ভ্যালু অফ ইকুইটি বা অ্যাস দিয়ে। উপরে অ্যাস এর সূত্র হবে হচ্ছে, উপরে হবে এনআই, নিচে হবে কি কেই। Market value of equity বা সংক্ষেপে বলে এটাকে এস, এটা উপরে হবে এনআই, নিচে হবে কেই। চলো আমরা দিয়ে দিই। হ্যাঁ, এনআই উপরে এক্স ফার্মে হবে হচ্ছে এক লাখ পঞ্চাশ, কত পার্সেন্ট? টোয়েন্টি পার্সেন্ট। এভাবে করে দিয়ে দিবে, ভাগ করে দিবে, তাই পঁচাত্তর পঁচাত্তর হাজার আর এগারো লাখ পঁচিশ হাজার বের হয়ে আসবে। এটা গেল আমাদের এই লাইনটা, ঠিক আছে? তারপরের লাইনটাতে আসো, কি আছে? ডেফট ক্যাপিটাল। ডেফট ক্যাপিটালকে আমরা সংক্ষেপে কি বলি? বন্ড। ডেফট ক্যাপিটালকে আমরা সংক্ষেপে বলি বন্ড। বন্ডের সূত্র কি? Total interest divided interest rate. Total interest divided interest rate. এটা বের করতে হলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এক্স ফার্মে ইন্টারেস্ট রেট কত ছিল? পঁচাত্তর হাজার, উপরে পঁচাত্তর হাজার দিয়েছি। আর ইন্টারেস্ট রেট কত? ফিফটি পার্সেন্ট। আমাদের যে ফিফটি পার্সেন্ট বলা রয়েছে, ফিফটি পার্সেন্ট আমরা দিয়েছি। কিন্তু একটা জিনিস খেয়াল করো, আমাদের কিন্তু আর্লি বার্ড ফার্মে কোনো ডেপ্ট নাই, তার মানে এখানে আমরা কোনো ডেপ্ট দিব না। এখানে ডাবল জিরো দিয়ে দিতে পারো কিংবা এখানে নীলও রাখতে পারো, মানে ফাঁকাও রাখতে পারো। তারপরে আমাদের তারপরে স্টেপটা হচ্ছে আমরা করব টোটাল ভ্যালু অফ ফার্ম বা ভি বের করব। কি বের করব? টোটাল ভ্যালু অফ ফার্ম বা ভি বের করব। এটা সূত্র হচ্ছে S plus B, S plus B. S কত রয়েছে? এই যে পঁচাত্তর হাজার, আর বি কত রয়েছে? পাঁচ লাখ। এই দুটা যোগ করে আমরা এখানে বসাবো, এই দুটা যোগ করে আমরা এখানে বসাবো, তা আমরা ভিটাও পেয়ে গেলাম। তারপরে আমরা কি সর্বশেষ বের করবো হচ্ছে overall cost of capital. Overall cost of capital, overall cost of ক্যাপিটালের সূত্র হচ্ছে E B I T divided B into hundred. তো ইবিআইটি কত রয়েছে? এই যে দেখো দুই লাখ পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ হাজারকে ভাগ ভাগ দিব কি দিয়ে? ভি দিয়ে। ভি এর মান কত রয়েছে? বারো লাখ পঞ্চাশ হাজার। ভাগ দিয়ে দিব, গুণ দিব কি একশো দিয়ে। এরকম করে আমরা প্রতিটার মধ্যে এক্স এক্স ফার্মে ওয়াই ফার্মেও করে নেব। এখন দেখো যেটা করব, আমাদের সবচেয়ে কম কোনটা পড়েছে? সবচেয়ে কম পড়েছে হচ্ছে আঠারো পার্সেন্ট। আঠারো পার্সেন্ট কি ফ্রাম এক্স এ, তার মানে এখানে আমরা একটা কমেন্টস দেবো যে আঠারো পার্সেন্ট যেহেতু কম, তার মানে এক্স ফার্মই আমাদের জন্য একটি গ্রহণযোগ্য, যেটা ছোট হবে সেটাই আমাদের জন্য গ্রহণযোগ্য হবে। তো লিখবো comments, the X firm has an optimum capital structure because K naught of X firm is lower, ঠিক আছে, and value of higher than Y firm. মানে কি আমাদের খরচ পড়ছে এক্সট্রাতে কম, সেটা কি আমরা একটু প্রশ্ন আকারে একটু গুছিয়ে লিখবো। তার মানে আমি আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। প্রথমে ইবিআইটি থেকে ইন্টারেস্টটা বিয়োগ যাবে, তারপর নিট ইনকাম কেই বসাবো, তারপর পরে বের করবো হচ্ছে এস, এস এর পরে বের করবো হচ্ছে বি, বি এর পরে বের পরে স্টেপ হচ্ছে ভি বের করবো, তারপর সবার শেষে গিয়ে কেনোটটা বের করে নেব। এই হলো আমাদের এই তৃতীয় কর্পোরেট tax planning তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক। তোমরা যদি এই দুটো অঙ্ক ভালো মতো বুঝে এই অধ্যায়টির অঙ্কগুলো সূত্রগুলো ভালো মতো প্র্যাকটিস করো, আশা করি এই অধ্যায়টি তোমরা পারবে। ধন্যবাদ সবাইকে।